আজকে আপনাদের সাথে সঠিক পরিমাণ সহ একটা পারফেক্ট দুধ সেমাই রেসিপি শেয়ার করব। কতটুকু সেমাইয়ের সঙ্গে কতটুকু দুধের প্রয়োজন হয়, কতটুকু চিনির প্রয়োজন হয়, এই সব কিছুর পরিমাপ সহ একটা রেসিপি আজকে শেয়ার করব। সো আজকের রেসিপির জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দুধ সেমাই বা বার্মাচিলি। সো দেখতেই পাচ্ছেন সেমাইটাকে আমি একদম গুঁড়া গুঁড়া করে ভেঙে মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি। সেমাইটা যদি এরকম গুঁড়া করে না ভাঙেন, একটু বড় বড় সাইজ থাকে, তাহলে কিন্তু খুব অল্পতেই 1 কাপ সেমাই হয়ে যাবে। সো অবশ্যই সেমাইটা এরকম গুঁড়া করে ভেঙে নেবেন, তা না হলে কিন্তু আমি যেভাবে পরিমাপটা বলছি সেটা সঠিক থাকবে না। সো 1 কাপ পরিমাণ এখানে আমি সেমাই নিয়ে নিয়েছি। আর সাথে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, বাট এটা অপশনাল, কেউ যদি দিতে না চান না দিলেও হবে, তবে দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। সো চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে একটু মেল্ট করে নেওয়ার পরে প্রথমেই এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো হালকা কিছুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি সেমাই দিয়ে দিলাম। আর সেমাইগুলো এবার লো আঁচে আমি একটু সময় নিয়ে ভেজে নিব। সেমাইটা একটু ভেজে নিলে সেমাইয়ের মধ্য থেকে একটা সুন্দর স্মেলও আসে, আর তাছাড়া সেমাইটা খুব দ্রুত গলে যাওয়ার ভয়ও থাকে না। সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নিচ্ছি। সেমাই তুলে নেওয়ার পরে ওই হাঁড়িতেই আমি এখন দুধ জাল করব। তবে দুধ জাল করার আগে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে দুধ জাল করার সময় খুব দ্রুত নিচে লাগাটা একটুখানি রোধ করা যায়। সো যাই হোক, এবার আমি যেই কাপ দিয়ে সেমাই মেপে নিয়েছিলাম সেই কাপ দিয়েই একদম গুনে গুনে মেজারমেন্ট কাপের 8 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে আমি কয়েকটা আস্ত এলাচ দিয়ে দিচ্ছি। এবার আসি সেমাইয়ের মধ্যে আমি দুধের রেশিওটা কিভাবে করে থাকি। আজকে আমি যে সেমাইটা ব্যবহার করছি এই সেমাইটা আমি যেহেতু দেশের বাইরে থাকি, দেশের বাইরের একটা ব্র্যান্ডের সেমাই, সো এটা টিআরএস এর। এই সেমাইটা তুলনামূলক একটু মোটা হয়। সো এই সেমাইটা আমি যখন রান্না করি তখন আমি মেজারমেন্ট কাপের 8 কাপ পরিমাণ দুধ ব্যবহার করি। আর আমাদের বাংলাদেশি যে রাঁধুনির, প্রাণ বা আরও বিভিন্ন কোম্পানির যে সেমাইগুলো আছে সেগুলো কিন্তু তুলনামূলক একটু চিকন থাকে। আমাদের দেশি ওই সেমাইগুলো সিদ্ধ হতেও একটু সময় কম লাগে। তাই অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনারা আমাদের দেশি সেমাইটা ব্যবহার করেন তাহলে মেজারমেন্ট কাপের 1 কাপ সেমাইয়ের জন্য 6 কাপ থেকে সর্বোচ্চ 7 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ ব্যবহার করবেন। আর যদি বিদেশি কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই 8 কাপ সর্বনিম্ন হলেও ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন সেমাইয়ের কনসিস্টেন্সি একদম পারফেক্ট থাকবে। সো দুধ ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। ঠিক যতটুকু সেমাই নেবেন সম পরিমাণে চিনি নেবেন, এতে করে দেখবেন মিষ্টির পরিমাণটাও একদম পারফেক্ট এসেছে। সেমাইয়ের টেস্টটা আরেকটু ক্রিমি করার জন্য এখানে আমি প্রায় 1/3 কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। কেউ যদি দিতে না চান না দিলেও হবে, তবে গুঁড়া দুধটা অ্যাড করলে সেমাইয়ের টেস্টটা আরও বেশি ভালো আসে। সো গুঁড়া দুধ দিয়ে আরও আমি 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এবার ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই দেওয়ার পরে এবার জাস্ট মাঝারি আঁচে অনবরত নাড়াচাড়া করতে হবে এবং এর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। কেউ যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও হবে। সো এবার অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে সেমাইগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এবং আস্তে আস্তে দেখবেন কনসিস্টেন্সিটাও ঘন হতে শুরু করবে। সো আমার দেখতেই পাচ্ছেন সেমাই কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, বাট এখন যে কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। সো এই তো আমার সেমাই সেদ্ধও হয়ে গিয়েছে। সো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর আমি অলওয়েজ চেষ্টা করি চুলা থেকে নামানোর আগ মুহূর্তে এলাচিগুলো তুলে ফেলার জন্য। সো খাওয়ার সময় এলাচি দাঁতের নিচে পড়লে খুবই বিরক্ত লাগে আমার। আর এই তো দেখেন বেশ কিছুক্ষণ পরে যখন সেমাই ঠান্ডা হয়ে গিয়েছে তখন আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। সো যখন এই সেমাইটা ফ্রিজে রেখে দিব তখন আরও কিছুটা ঘন হয়ে যাবে এবং সেমাইয়ের থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। সো আপনারা পরিমাপগুলো ফলো করে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু কথা দিতে পারি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।